আপনার কোনো সমস্যা আছে নি? কি করেন আপনার বাথরুমে? হ্যাঁ, আপনি কি গরুর মতো খাননি?
আমার একটু সমস্যা আছে।
কি সমস্যা?
বলে কি, আমার একটু পাইলসের সমস্যা আছে।
কি
হ্যাঁ, পাইলসের একটু প্রবলেম আছে।
তো ভাই আপনি এই সমস্যাটা নিয়ে তো ডাক্তারের কাছে না থাকবেন বা হসপিটালে না থাকবেন ভাই,
না না, আমি তো ট্রিটমেন্ট নিচ্ছি, এখন তো সুস্থ হওয়ার পথে। আগে তো বেশি সময় লাগতো, এখন তো এই যে দেখেন ঘন্টাখানেকের মধ্যেই হয়ে গেছে।
মানে আগের আগেও বেশি সময় লাগতো।
একটু বেশি লাগতো।
তার মানে আপনি চিন্তা করেন, আপনি যদি দিনে যদি দুইবার বাথরুমে যান, 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা আপনার বাথরুমে, বাকি 12 ঘন্টা থান আপনি ঘুমে, তো বাকি 6 ঘন্টা আপনি কি আরেন ভাইয়া?
না, কিন্তু আমার কাজকর্ম, বিজনেস আমার তো সব ঠিক মতো চলছে, সমস্যা হচ্ছে না তো কিছু।
কিন্তু সেই দিন যদি আপনার কোনো কারণে তিনবারের মতো বাথরুম ধরে, সেই 6 ঘন্টা তো আরো 3 ঘন্টা চলে গেল।
সেটা তো এখন ধরে নাই, ধরলে বোঝা যাবে। কাবিলা ভাই, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না।
না ভাই, এটা চিন্তা করতে হবে ভাইয়া, এটা একটা সলিউশন আসতে হবে, এরকম করে হইতে পারে না ভাইয়া। আপনি এখন থেকে একটা কাজ করিয়েন ভাইয়া, প্রতিদিন ভোর 5টা বাজে ঘুমের থেকে উঠিয়েন, ভোর 5টা বাজে ঘুমের থেকে উঠি আপনি দাঁত ব্রাশ করতে করতে বাথরুমে ঢুকবেন।
জি জি।
3 ঘন্টা আপনারা সময় দিলাম, 3 ঘন্টা আপনার বাথরুমে কাটাই, হুইতবেন বইবেন খাইবেন যা মন চায় তাই করি, আপনার 8টা বাজে বাথরুম থেকে বাইরে হাবুয়ার পাশে বাথরুমে সেট করে দিবেন।
না কাবিলা ভাই, কিন্তু 5টায় কিভাবে এটা সম্ভব? এটা আপনি কি মানে, এটা আমার জন্য একটা টর্চার হয়ে যাবে কাবিলা ভাই।
করতে হবে ভাইয়া, না না এটা করতে হবে ভাইয়া। আমগুলো আরো বড় টর্চার হইতেছে ভাইয়া, হাবুয়ার পাশের মধ্যে জন্য কাজ আমরা বেটা আর বাথরুমে ঢুকি, আমরা বুঝতেছি ব্রাশ ফায়ার করতেছে মিয়া বাথরুমে।
না, কিন্তু ওদেরকে মানা করে দেন সেটি।
না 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 বোরান ভাই, এটা সিরিয়াসলি লইতে হইব। আর আমনে ভাইয়া, আমনে এই
না না, আমার জন্য এটা 5টায় কিভাবে, এটা একটা কথা হলো, একটু টাইম বাড়ান। আমি
আর ভাই আপনি এই লুঙ্গি মুঙ্গি হড়িয়েন না, কিন্তু আপনার যে সমস্যার কথা কইছেন,
না, সেটা কিন্তু সেটা 5টায় কিভাবে?
ঠিক আছে, ওকা ভালো মানুষ হইলাম না কোয়ালের দোষে।
এই কাবিলা, এই মোগর বাথরুমে কে গেছে? এরকম আন্দার বানাইয়ে রাখছে কে বাথরুম?
কে যাইতে পারে চিন্তা কর, পাশার হাবু দোনোজন মিলে বাথরুমে গেছে, হেতারা তো বাথরুমে ঢুকি তো বাথরুম করে না, গুলি করছে মনে হয় কমোটের মধ্যে।
কিন্তু মোর কথা হইলো পাশার আবু মোগর বাথরুমে যাবে কে? ওগর বাথরুম নাই?
হে বাথরুমে আরেকজন ব্লক করে রাখছে বোরহান, হেতে তো 3 ঘন্টার আগে বাথরুম তো বাইরে হয় না।
এখন ধরে বাথরুমে কি করে? ওর কি পাইলসের সমস্যা?
এক্স্যাক্টলি বন্ধু, গুড, তুই তো খুব বুদ্ধিমান। হ্যাঁ তো এই সমস্যাটা আছে, তো আঙ্গার লোকে তো শেয়ার করছি এটা।
কও কি? হ্যাঁ, এই পাইলস রুগী মুগি আইয়ে মোগল লগে উঠতে গেছে ফ্ল্যাটের মধ্যে, এখন কি হইবে?
কি আর হইব, এত টেনশনের তো কিছু নাই, হেতার তো সলিউশন দিয়ে দিছি। ভোর 5টা বাজে ঘুমের তো উঠতে হইব, 3 ঘন্টা সময় দিই মেতারে, 8টা বাজে বাথরুম তো বাইরে যাইব। যদি দেখি এর তোকে বেশি সময় নিতেছে, তাহলে এত 12 টিয়ার লগে বাথরুমের টিয়া অ্যাড করে দিও। কথা কি বলছি বুঝছস? আর এবার হাবু আর পাশা সকালবেলায় মনে কর বাথরুমে কিলাকিলি করুক, তোর আর আমার দেখার সাবজেক্ট না। আমরা রাত্রেবেলা যেতে ঘুমাইম, দরজা লক করে দিও, হেতারা যাতে সকালবেলা আমগো রুমে যাতে ঢুকতে না হারে। কথা কি বলছি বুঝছস? তুই চিন্তা করিস যদি কোনো কারণে হাবু আর পাশা ধর সকালবেলায় বাথরুমে ঢুকলো, এই টাইমে বোরানে বাথরুম ধরলো, হ্যাঁ যদি আমাকে বাথরুমে ঢুকে তাইলে
তাই করতে মুই যাইয়ে লাত্তি মেরে বাথরুমের দরজা ভাঙ্গে বাইর করে মধ্যে লাত্তি মেরে পাইলস ফাটাইয়ে দেবো বেটা।
সাবাস, that's like my friend. সাবাস বন্ধু, তোর থেকে আমি এটাই আশা করছিলাম, তুই এইটাই counter দিবি।
বেটা, I have enough strength in my leg to give a kick on his.
Yeah Yeah okay বন্ধু, যাও তুমি এটা প্র্যাকটিস করো কেমন।
Yeah.
তো দরজার মধ্যে আরে এত আরেক এক্সাইটেড আছে, এত হচ্ছে বড় কুল ভার্সন। নতুন ফোনের ভাইয়া ফিলটাই অন্যরকম। কি হইছে ভাই আপনার? হ্যাঁ, আরে ভাই জীবন হইব ফোন, এরকম ফোন না আইলে আপনার বলে 6 ক্যামেরার ফোন আছে তো, এটা হলে আপনি মন খারাপ করেন আর কিনলে। কি হইছে আপনার? টে মারে দিছি না কেউ? সান্দার টে উড়াইতে না না কেন? একদিন না উড়াইলে কি হইছে ভাইয়া? মরে টরে গেছে নাকি আপনার? এরম রয়েছেন কিনলে? ও বুঝছি, মাইকের লগে হারা রাত ফোনে কথা কইতেন, গোসল করছেন, এটা করছেন এটা করছেন, এখন মায়ের লগে দেখা করতে গেছেন, দেখছেন হোলা কেন? আরে ভাই, নাকি ভাই হোলাই আপনার দিছে ভাইয়া, তার মানে এটাই
বেটা তোরে আমি ছোট ভাইয়ের মতো দেই, তোরে শুভরে হাবুরে যেমন দেই আপন ভাইয়ের মতো তখন তো এমনি দেই। তাই বলে তোরা আমার লগে বেয়াদবি করবি?
কিনলাম। আমি খালি কইলাম না যে ভাই আপনি কি দেয়া করতে যাই কি মিস্টেক হয়ে গেছেন এটা।
আমার কি মন চায় আমি পারি না তখন বিন্দাই দিয়ে কাশিমপুর চলে যেতে, কিন্তু আমি দেই না। কিন্তু আমি কারে বিন্দামু? কাবিলারে? kabila তো আমার ছোট ভাই। শুভরে তো আমি বিন্দাইতে দিমু দিমু কইরাও দেই না। ওরে যখন বিন্দাইতে যাই তখন আমার হাত কাঁপে, মনে হয় আমি আমার ছোট ভাইরে বিন্দাইতে যাইতেছি।
ভাইয়া আপনি হঠাৎ করে ইমোশনাল হয়ে গেলেন কিনলে, কি হইছে আপনার?
বেটা শুভ আমার 100 টাকা দিয়ে কয় যে নিচ থেকে যায় আমার একটু লোড দিয়া দেন, আমার অর্ডার করে বেটা, আমার লগে বেয়াদবি করে।
এটা খারাপ কি কইছে ভাইয়া? কইছেন আপনার বড় ভাই হিসেবে 100 টাকা লোড দিয়ে দেন।
পাশা কারো অর্ডার লয় না, পাশা অর্ডার দেয়, তুই জানোস না?
না সেটা তো জানি, তা আপনি দিতেন না দিতেন না, আপনি মাইয়া মাইনছে ওদের কান্দেনের কিনলে কি হইছে? হ্যাঁ, ইগারাটা হয়তো বা ব্যস্ততা ছিল, জরুরি প্রয়োজন ছিল, মনে করছে বড় ভাই কেন বাইরে হাঁটতে যাইবো, বড় ভাই কই ভাই আসার সময় আনলে লোড লইয়া নিয়েন। আপনি হেঁটতে না রাগ করতেন যে তুই আপনারা কইতে যে গরমস, হেঁটতে না আমরা রাগ করতেন। হিগা যদি কইতে আট নেক রাই গুণ আর জাঙ্গি গুণ মোস আর জাঙ্গি গুণ দো, হেইলে না আমরা রাগ করতেন, তাই না? হিগা তো আপনারা কইছে কেন লোডে না দিতে, তাও তো হিগার টিয়া। হিগা কি কইছেন আমরা টিয়া হিগারে লোড দিতে কইছেন? উদাম হিসাবে আপনি ইমোশনাল হয়ে যান এরকম, এইসব ইমোশন আমরা কিন্তু মানাইতেছে না ভাইয়া, এটা পুরো ফেক লাগতেছে কিন্তু। আপনি আর বন্ধুর বিচার আপনি আর কাছে দিতে আনাইছেন ভাইয়া, এটা কোনো কথা?
ছেলেকে শুভর লগে আমি বেশি বেশি করে লাইছি।
অফকোর্স আপনি ওভার অ্যাক্টিং করতেছেন, আপনি বুঝতেছেন না এটা?
শুভর এটা কি তাহলে বেয়াদবি না?
অবশ্যই এটা বেয়াদবি না ভাইয়া। আজকে যদি আমরা অসুস্থ হইতেন, আমরা যদি হসপিটালাইজ করতে হইতো তাহলে কে করতো? আই করতাম, নাহলে শুভ করতো। আমরা যদি অসুস্থ হইতাম আমাদের হসপিটালে কে লইতো? আপনি লইতেন। আপনি ক্ষেত্রে কি মাইন্ড করতেন?
চল যাইতামই তো।
হ্যাঁ, আপনি ক্ষেত্রে কি কইতেন যে পাশা অর্ডার লয় না পাশা অর্ডার দেয়, কইতেন এটা?
না কইতাম না।
তাইলে তো ব্যাপারটা তো ভাই খুব নর্মাল, টেক it easy ভাইয়া, এত সিরিয়াস হয়ে যায় না আপনি।
ঠিক আছে, তাহলে শুভর কাছে সরি চাইলাম মনে হয়।
হ্যাঁ, সরিটা চাইলেন। আর ভাইয়া অসুস্থতার কথা উঠেছি না, নিজের অসুস্থতার কথা ভুলে গেছি ভাইয়া।
কি হয়েছে তোর?
পায়ের ব্যথা ছিঁড়ে যাইতেছে ভাইয়া। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম নিচে যাই নিচে যাই, সিগারেটটা টানো উঠে, সিগারেট আনতে পারতেছি না। আপনি কষ্ট করে ভাই আল্লাহ এক প্যাকেট সিগারেট লেনদেন হারবেন নি, আমি টিয়া দিতেছি, মাগনা নাই তো নাম দি,
তুই বেটা হইছে পাও ব্যথা, খাবি ওষুধ, সিগারেট খাবি কে?
টিয়া দিয়ে মাগনা কাটে তো নাম দি। ধরেন ভাইয়া আল্লাহ এক প্যাকেট সিগারেট লইয়া নিয়ে। বাবরে কোমরের টানি গাও ভালো হইতেছে না রে, কোমরের লাই ভাইয়া পজিশন ঠিক করতে পারতেছি না জানেন। যান ভাইয়া যান, লই আনেন। আমার কাছে মনে হয় সিগারেটটা খাইলে আমি কিছুটা সুস্থ হই। যান ভাইয়া লই আনেন। ও মা গো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।